Hello my all sweet friends, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। End sumana channel আবার একটা নতুন পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এপিসোডে
টক ঝাল মিষ্টি জলপাইয়ের চাটনি।
তো আপনাদেরকে দেখাচ্ছি, প্রথমে জলপাই নিয়েছি, যেহেতু জলপাইয়ের চাটনি প্রথমে বেশ ভালো ফ্রেশ জলপাইগুলো নিয়েছি, নিয়ে এখন আলাদাভাবে সুন্দর করে এগুলো ধুয়ে নিয়েছি। নিয়ে দেখুন এখন সসপ্যানের মধ্যে একটু জল গরম করতে হবে, করে তার মধ্যে জলপাইগুলো দিয়ে একটু সিদ্ধ করে নিতে হবে ভালোভাবে। তো দেখুন আমি এখানে সেটাই করছি। এখন জলপাইগুলো সিদ্ধ করে নিয়েছি, একটা কাঁচা চামচের সাহায্যে দেখে নিচ্ছি যে এগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো এখন একটু বাকি আছে সিদ্ধ হতে। আর জলপাইয়ের চাটনি অবশ্যই সবারই ভালো লাগে, কারণ টক জিনিসটা সবার প্রিয়, তো সেম আমারও। তাই আজ আপনাদের কাছে নিয়ে আসলাম জলপাইয়ের চাটনি, অসাধারণ একটি রেসিপি। তো দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে আমার জলপাই সিদ্ধ হয়ে গিয়েছে এবং একটা কাঁটা চামচের সাহায্যে আলাদা জায়গায় তুলে নিচ্ছি। এই গরমের মধ্যে তো এটা আর হাত দিয়ে পেস্ট করা যাবে না, সেই কারণে আলাদাভাবে তুলে নিচ্ছি।
তো দেখুন এখানে একটা একটা করে সবগুলো জলপাই আমার তুলে নেওয়া হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একটার মধ্যে একটু বোটা ছিল, সেটা দেখা হয়নি, তাই এখন দেখে ফেলে দিলাম। এবং দেখুন এখন চামচের সাহায্যে এটা আমি আস্তে আস্তে ম্যাক্স করে নিচ্ছি। তো এখন প্রচণ্ড গরম এখানে, সেই জন্য একটু ফ্যানের সাহায্য নিতে হবে, তাই ফ্যানের হয়ে যাব এখন কিছুক্ষণ। তো দেখুন এখন আমার এটা ম্যাক্স করা হয়ে গিয়েছে চামচের সাহায্যে, তাও খুব একটা ভালো হয়নি, একটু হাত দিতেই হবে। তাও এখন একটু গরম তো আছে, সেই কারণে হাতটা দিচ্ছি না ডাইরেক্ট, তাহলে হাতে গরম লাগবে, সহ্যই করতে পারবো না। তাই এখন এখনও পর্যন্ত কাঁটা চামচটার সাহায্যে এটা মিক্স করছি এবং দেখুন ভালোভাবে হয়ে গিয়েছে। এখন বীজগুলো এর মধ্যে থেকে আলাদা করছি, এর মধ্যে বীজগুলো থাকলে চাটনিটা ভালো লাগবে না প্রত্যেক মানে খাওয়ার সময়, তাহলে মুখের মধ্যে বীজগুলো পড়বে, তাই বীজগুলো আলাদাভাবে ফেলে দিচ্ছি। আপনারা চাইলে রাখতে পারেন, বাট আমি রাখলাম না, সেই কারণে দেখাচ্ছি আপনাদের। তো দেখুন এই সময় যখন দেখবেন সম্পূর্ণ এটা প্রায় শ্বাসগুলো বেরিয়ে গিয়েছে আটি থেকে, তখন বীজগুলো ফেলে দেবেন, তাহলে ওর মধ্যে একটুও শ্বাস যাবে না আলাদা হয়ে। তো দেখুন আমি এখন একটু অন্য পাত্রে বীজগুলো রেখে দিয়েছি। এখন একটা সসপ্যান বসিয়ে নিয়েছি। আপনারা ভাবছেন যে এবার হয়তো চাটনিটা রেডি করব, বাট এখনও চাটনি রেডি করার কিছুটা সময় বাকি আছে।
কিছুক্ষণ এখনও চাটনি বসাতে বাকি আছে, এই কারণে বললাম যে এখানে একটু গরম জল লাগবে। ঠান্ডা জল দিয়ে যদি এটা পেস্টটা তৈরি করে তাহলে অতটা টেস্ট হবে না, তাই আমি এখানে একটু গরম জল করে নিয়েছি। গরম জলটা কুসুম গরম করবেন, যেটা উষ্ণ গরম বলা হয়। তো এখন দেখুন আমি এখানে জল অল্প পরিমাণে অ্যাড করে হাত দিয়ে খুব সুন্দরভাবে এখন আরও ভালোভাবে এটা পেস্ট করে নিচ্ছি, যাতে এর মধ্যে একটুও ডেলা ভাব বা জমাট ভাব না থাকে, একদম পেস্ট মিহি হয়ে থাকে। আমি যেহেতু চাটনিটা একটু জেলি টাইপের করব, সেই জন্যই এখানে খুব ভালোভাবে হাত দিয়ে এটা পেস্ট করে নিচ্ছি। তো দেখুন এখানে আমার সম্পূর্ণ পেস্ট করা হয়ে গিয়েছে, যার জন্য এখন এবার যেই জলটা গরম করে রেখেছিলাম সেটা পরিমাণ মতন দিয়ে দেবেন, খুব একটা বেশি দেবেন না। আমি এখানে অল্প পরিমাণেই জলটা দিচ্ছি। আপনাদের ফার্স্ট বললাম যে এটা আমি চাটনিটা জেলির মতন রাখবো, সেই কারণে খুব একটা জল দিইনি। এখন স্বাদ মতন লবণটা দেবেন, লবণ বেশি হলে অবশ্যই ভালো লাগবে না, তাই বুঝে আপনারা লবণের পরিমাণটা দেবেন। এবং অল্প একটু হলুদ দিয়ে দিলাম। তো এখন দেখুন আরও ভালোভাবে এটা কিছুক্ষণ মিক্সড করে নিচ্ছি সম্পূর্ণ লবণ হলুদটা এই পেস্টটার সাথে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং খুব ভালোভাবে এর মধ্যে আরও কিছুটা ডেলা মতন হাতে বাঁধছে, তাই ভালোভাবে এটা পেস্ট করে নিলাম। তো এখন এবার সেই চাটনি করব। তো চলুন দেখা যাক কী করি তারপর। তো দেখুন গ্যাসের ওভেনের উপরে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে এখন দিয়ে দিয়েছি অল্প পরিমাণে সর্ষের তেল এবং একটা শুকনো লঙ্কা গোটা দিয়েছি, এটা ছিঁড়ে দিইনি। তো এখন এই লঙ্কাটা লাল হওয়া পর্যন্ত ওয়েট করছি। তারপর দেখুন এর মধ্যে একটু পাঁচফোড়ন অ্যাড করেছি। চাটনিতে না পাঁচফোড়ন দিলে এর স্বাদটা অসাধারণ লাগে এবং সেন্টটা তো খুবই ভালো লাগে। তারপরে দেখুন এর মধ্যে আমি এখন যেই চাটনির পেস্টটা রেখেছিলাম জলপাই, সেটাই এখন অ্যাড করে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে এটা কিছুক্ষণ মিক্সড করে নিতে হবে তেলের মধ্যে। তো দেখুন এখন দিয়ে দিচ্ছি চিনি। তো আপনারা চিনির পরিমাণটা আপনারা যেমন খাবেন তেমন রাখতে পারেন, টকটা যতটা রাখবেন। তো আমি এখানে একশো গ্রাম চিনি অ্যাড করছি, কারণ আমি চাটনিটা রাখতে চাই একটু টক টাইপের, টক ঝাল মিষ্টি বলেছি ফার্স্ট, তো সেই রকমই আমি চাটনিটা এখানে করতে চাই। তাই আমার এখানে একশো চিনিটাই যথেষ্ট। আপনারা যদি একটু মিষ্টি খেতে চান, টক না রাখতে চান, তাহলে এর সাথে আর একটু চিনি অ্যাড করতেই পারেন। আর তাছাড়া তখন যে আপনাদের বলছিলাম যে জলটা খুব একটা বেশি দেবেন না, এই কারণে চিনিটা দিলে একটু পাতলা হয়ে যাবে ব্যাটারটা, তাই একটু জলটা কম দিতে বলেছিলাম। তো দেখুন এখন আমার চাটনি রেডি হয়ে গিয়েছে। এর মধ্যে আমি ভাজা মশলা দিয়ে দিয়েছি, আর ভাজা মশলা দিলে এর টেস্টটা আরও অপূর্ব হয়ে যায়, সেটা আপনারা একবার ট্রাই করে দেখবেন আমি যেভাবে করলাম। তো দেখুন এখন আমার চাটনি সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে, একদম জেলি টাইপের লাগছে না? আপনারাও সেম এভাবেই করবেন, দেখবেন অবশ্যই ভালো লাগবে। এবং যারা চাটনি খান না তারা একবার কেন দশবার খেতে চাইবেন, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, আমি যেভাবে করলাম সেভাবে। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন।
আপনাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন কোনো এক পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।